এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, বারোটার বেশি বাজে, বারোটা সাতাশ বাজে রাত। তো অনেক দিন ধরে আমি ভিডিও করতে পারছি না, তো সেই জন্য আজকে আমি চলেই আসলাম। মানে এত রাত হয়ে গেছে তাও আজকে বলেছি যে না, করবোই করবোই, করতেই হবে, কারণ অনেক মানুষ আমাকে দেখে, ঠিক আছে। তো সেইটা আমার মনে হয় যদি সেই আমার ভিডিওগুলো যারা দেখছেন আপনারা, যদি কোনো তাদের একটা কাজে লাগে হয়তো ভালো, মানে যদি কোনো কাজে লাগে, সেই জন্য আমার মনে হলো যে আমার আসা উচিত। কিন্তু বিশ্বাস করো আমি একদমই সময় পাচ্ছি না। কি বলবো, টাকাটাও ভীষণভাবে জরুরি ইনকাম করাটা, তো সেই জন্য একটু কাজের মধ্যে ছিলাম। আর তাছাড়া তো ফার্স্ট জানুয়ারি তোমার এগুলো এগুলো ছিল, সেখানে একটু বন্ধুদের সাথে একটু ঘোরাফেরা এটা ওটা ছিল। যাই হোক, কেমন গেল দু হাজার চব্বিশ এটা নিয়ে শুরু করছি। কেমন গেল দু হাজার চব্বিশ? জীবন কি কিছু শেখালো, কিছু ট্রেনিং পেলে, নাকি দুঃখ, হতাশা, ব্যথা, অভিমান, প্রাপ্তি অপ্রাপ্তির লিস্টটা আরও বেড়ে গেল? আমার কাছে সবই সব বছরই ভালো যায় আমি মনে করি। ভালো একেবারে পুরো ভালো কোনো সময় হয় না, হবে না, ভালো মন্দ মিশিয়েই আসবে। শুধু ভালো আসলে তো মন্দর এইটা আমরা বুঝবো না, না শুধু মন্দ আসে বলেই আমরা ভালোটার গুরুত্ব দিই। তো সেই জন্য আমার কাছে মনে হয় যে দু হাজার চব্বিশ যেমনই যাক, অন্য সব বছরের মতোই আমার কাছে অন্য অন্য মানে আর ডিফারেন্ট কিছু আমার কাছে লাগেনি। দু হাজার চব্বিশ আমার কাছে সব মিলিয়ে ভালোই গেছে। আর জীবন কি কিছু শেখালো? হ্যাঁ, জীবন তো দেখো রোজ রোজই যদি আমরা শেখার শিখতে চাই, আমাদের যদি শেখার মানসিকতা থাকে, তাহলে আমাদের জীবন রোজই কিছু না কিছু শেখাচ্ছে। শুধু আমাদের সেই নিজের উপরে সেই জিনিসগুলোর উপরে আমাদের ফোকাস করার টাইম নেই, তারা অনেক আছে, সেই সব কিছুর উপরে আমাদের ফোকাস করার টাইম নেই। আমরা এদিক ওদিক নানান কিছুর মধ্যে এত ফোকাস করে রেখেছি যেগুলো কোনো দরকার নেই, সেইগুলোর প্রতি আমরা এত ফোকাস করে রেখেছি যে বিশেষ করে অন্যের লাইফ, কে কী করছে, কে কী কী করছে, সেইগুলোর প্রতি। সেই জন্য আমাদের নিজেদের জীবনে কী কী হচ্ছে সেগুলো আমরা ভালো করে কনসেন্ট্রেটও করছি না, এটা আমি মনে হয় আমার চারিদিকে তাকালে। তো জীবন আমি মনে করি রোজই কিছু না কিছু শেখায়, যদি তুমি শেখার মতো তোমার কাছে মন থাকে বা তোমার শেখার ইচ্ছে থাকে। কিছু ট্রেনিং পেলে নাকি দুঃখ, হতাশা, ব্যথা, অভিমান, প্রাপ্তি অপ্রাপ্তি লিস্ট আরও বেড়ে গেল। ট্রেনিং তো অবশ্যই, ট্রেনিং তো বললামই, সব কিছুই আমার, এগুলো সব কিছুই আমার মনে হয় যে আমার নিজের উপরে। আমি ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেক কিছু আছে, তো আমি যদি সেগুলো আমার মন চায় যে আমি সেগুলো দেখব, হয়তো কারোর কথাবার্তা শুনে আমি সময় নষ্ট করব, তাহলে সেটা আমার চয়েস। আর যদি আমি মনে করি না আমি ভালো কিছু কিছু শুন কিছু শুনবো, যেটা শুনলে যেই সময়টা আমার ইন্টারনেটে ন দিয়ে আমার মূল্যবান সময় দিয়ে আমি যাকে যেখানে সময় দেব, সেখান থেকে কিছু যদি না শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি, সেটা তাহলে তো আমার মনে হয় এগুলোর কোনো লাভ নেই, ঠিক আছে, মূল্য নেই। তো সেই জন্য ট্রেনিং আমি মনে করি হ্যাঁ অবশ্যই প্রত্যেক মানুষের থেকে কিছু না কিছু শেখার আছে। তারপরও ভালো কিছু, আমরা যেহেতু এখন মোবাইলের যুগ, তো আমরা চাইলে মোবাইল থেকেও অনেক ভালো কিছু, অনেক কিছু শিখতে পারি। আমি তো অবশ্যই শিখেছি, আমি তো অবশ্যই এবছর আমি এত আগে কিন্তু ওই স্বামী ত্রৈলোক্যনন্দ মহারাজের কথা শুনতাম না, কিন্তু এখন আমি শুনি, আমার ভীষণ মানে ভালো লাগে। আমার মনে হয় যে আমার আমি অনেক কিছু জানতে পারছি, এটা মনে হয়। আর দুঃখ, হতাশা, ব্যথা, অভিমান, প্রাপ্তি অপ্রাপ্তি লিস্ট আরও বেড়ে গেছে, বাড়ে কিছু নেই, বাড়ে কিছুই নেই, বরং আমার দিনকে দিন এটা আমার হয়েই গেছে যে ও কে কী বললো আমার অত এখন আর কান আর মানে এসে আসে না, কেউ যদি কিছু বলেও অত মানে পাত্তা দিই না আমি আর এখন, যে তবেই না আমি পাত্তা গুরুত্ব দেবো, তবেই না আমার দুঃখ পাবো। তো যে যা বলছে সেটা তার ব্যাপার। আমি মনে করি আমি নিজের প্রতি ফোকাস করা আমার উচিত। আমি এটা এই অবধি এটা বুঝেছি যে হ্যাঁ, যা কিছু সব কিছু নিজের উপরে ফোকাস করা উচিত। ওই জন্য আর হতাশা, অভিমান এইসব খুব একটা নেই। তবে হ্যাঁ, অভিমান তো কাছের মানুষের কাছে, মানে আমরা অভিমান করি তার সাথেই, যে কোনো যার কাছে আমার এক্সপেকটেশান আছে, তো ওরকম আছে এখনও, বলি বলবো না যে পুরোপুরি সব ই করে ফেলেছি, কিন্তু এখনও যাদেরকে কাছের মনে করছি বা নিজের কিছু মনে নিজের মনে করছি, আসলে তো আসলে আমরা সবাই একা, ঠিক আছে, আমাদের কারোর কাছে কোনো প্রত্যাশা করাটাই আমাদের ইসে নেই, কোনো ই নেই, ঠিক না।
তো অপ্রাপ্তি লিস্টটা বারবার, অপ্রাপ্তির কিছু নেই, আমি মনে করি প্রাপ্তি, রোজ প্রাপ্তি। রোজ এই যে চোখ খুলছি, নিঃশ্বাস নিচ্ছি, বেঁচে আছি, হাত পাগুলো চলছে, চোখে দেখতে পাচ্ছি, এসব কিছুই মনে হয় আমার কাছে প্রাপ্তি। আর নতুন মানে আর অপ্রাপ্তির কিছু নেই, ঠিক আছে? যা পাইনি তা আমার ছিল না, যা পাচ্ছি সেটাই পাওয়ার আমি যোগ্য ছিলাম না, বরং ঈশ্বর আমাকে দিচ্ছেন, এটা আমি মনে করি। আর আরেকটা টপিক ছিল আমাদের গানে গানে সৌমিতা দিয়েছিল। সৌমিতা গান শুনলাম আজকেও, একটা শর্টসের মধ্যে দেখলাম, খুব সুন্দর সৌমিতার গলার স্বর। তো সৌমিতাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, তুমি এরকমই সুন্দর সুন্দর গান করো, নিজের কেউ শুনুক না শুনুক নিজের জন্য করো, কারণ আমি জানি গানটা ভীষণ একটা, আমার কাছে তো ভীষণ গানটা প্রিয় প্রিয়। গান শুনলে মনে হয় অনেক কিছু ভালো লাগা থাকে। আমার তো মনে হয় আমি যদি গান সারাদিন গেয়ে বেড়াতে পারতাম তাহলে হয়তো আমি আরও মানে আমার পুরো সুখ আনন্দ সব পেয়ে যেতাম, এরকম মনে হয়। তো ও যেটা দিয়েছে যে ধূপকাঠির সুগন্ধ যেমন দূর থেকেই পাওয়া যায়, তেমনই কি কিছু ভালো মানুষের সুবাস দূর থেকেই পাওয়া যায়, ঢাকঢোল পিটিয়ে জাহির করতে হয় না। একদম তুমি ঠিক বলেছ যে কিছু যারা ভালো মানুষ তাদের অটোমেটিক তাদের অরা বলে একটা, সেই তুমি কাছে গেলে বুঝতে পারবে যে তোমার ভালো লাগবে, বা তার অরাই তোমার কাছে তোমাকে একটা আনন্দ সুখ এনে দেবে। হ্যাঁ, সেটার জন্য ঢাকঢোল পিটিয়ে বলার কোনো প্রয়োজন নেই। যে আর তুমি নিজেও তুমি নিজেও কারোর কারোর কাছে গেলে তোমার সেটা তার ফিলিংসটা এটা আদান প্রদান হয়। আমরা কারোর জন্য কিছু ভাবলে সেটাও তার কাছে যায়। আর এটা কিন্তু ভেবো না যে আমি ভাবছি লুকিয়ে লুকিয়ে কিন্তু তার কাছে যাচ্ছে না, কিন্তু আমরা কিন্তু আমাদের ভাবনা চিন্তাগুলোও কিন্তু তাদের মধ্যে একে অপরের সবার সাথে প্রকৃতির সাথে কিন্তু অ্যাটাচড। তো সেই জন্য খুব চিন্তা ভাবনা ভাবনাটাও ভালো ভাবতে হয়, এই জন্যই। তো একদমই তুমি ঠিক বলেছ, যারা ভালো মানুষ হয় বা যারা ভালো জায়গা যে কোনো কিছু, তার কিন্তু একটা অরা আছে, তার সুবাস কিন্তু দূর দূর থেকে পাওয়া যায়। সেটার জন্য ঢাক ঢোল পিটিয়ে কাউকে জানানোর প্রয়োজন নেই। আরেকটা আমাদের দিদি দিয়েছিল টপিক, স্মৃতি সবাই হ্যান্ডেল করতে পারে পারে না, এর থেকে বেশি ভাগ এর থেকে বেশিরভাগই ভুলই সৃষ্টি হয়। তো হ্যাঁ, আমি দিদির ভিডিওটা দেখ শুনলাম যে ভালো স্মৃতি সেগুলো শেয়ার করে নেওয়া উচিত। হ্যাঁ, দিদির ভিডিও আমি দেখেছি। এছাড়া আমি মনে করি যে হ্যাঁ, যে স্মৃতি আমাদের জীবন দুঃখ এনে দেয় বা নেগেটিভিটি এনে দেয়, যে অমুক সময় কেউ আমার সাথে এই বলেছিল, অনেকে মনে করে কি আমি জীবনেও ভুলবো না ওগুলো, কিন্তু ওগুলো ভুলে যাওয়াই উচিত। যে স্মৃতি তোমাকে, আমি মনে করি যে স্মৃতি তোমাকে দুঃখ দেয়, সেই দুঃখ থেকে তুমি কিছু শিখে নিতে পারো, কিন্তু সেই স্মৃতি বারবার মনে করে সেটাকে নিয়ে আফসোস করা সেটা ঠিক না। বরং ভালো স্মৃতি যদি থাকে সেটা বরং শেয়ার করো মানুষের সাথে, যে হ্যাঁ আমার সাথে এটা হয়েছিল, এটা থেকে এটা হয়েছে শিখেছি। তো হ্যাঁ, কিছু স্মৃতি তো আমরা যেরকম আমাদের আমার শাশুড়ি মা চলে গেছেন, তার কিছু গুণগুলো আমি ভালো অনেক সময় ভাবতে থাকি যে উনি কি কতটা ওনার মধ্যে একতা ছিল যে এত বড় সংসারের উনি দায়িত্ব নিয়েছিলেন, চালাতেন সংসার, বাজার করা, কে কী খাবে সব চিন্তা করা। আমরা এখন তিনজন চারজনের ফ্যামিলির সেই করতে গিয়ে হিমশিম খাই রোজ, এ কী খাবে ও কী খাবে। তো ওইগুলো থেকে কিছু কিছু ব্যাপার থেকে যেগুলো সেগুলো ভোলা যায় না কোনো দিনই। আমি যেমন অনেক কিছু এরকম আছে যেগুলো খুব মিষ্টি মধুর স্মৃতি, সেগুলো আমার এখনও মনে আছে। এখন আর বলে ভিডিও বড় করছি না। তো স্মৃতি সবাই হ্যান্ডেল করতে পারে না, এর থেকে বেশিরভাগই ভুল সৃষ্টি হয়। তোমরা রঞ্জনাদির ভিডিও দেখো, তাহলে তোমাদের খুব সুন্দর করে এটা নিয়ে দিদি বলেছে, বুঝে যাবে। আর আজকে বলতে বৃহস্পতিবার যে টপিকটা ছিল সেটা হচ্ছে ভারমুক্ত হয়ে জীবন বাঁচুন কিভাবে। আমরা অনেক সময় কি করি, আমরা অনেক কিছু মাথায় নিয়ে চলতে থাকি যে এটা কি আমার জন্য ঠিক, এটা কি আমি ঠিক করছি বা ওটা করছি না, তাহলে কি আমি ভুল করছি, এরকম অনেক কিছু। তো আমি এটা টপিকটা যখন দিয়েছিলাম তখন অন্যভাবে একটা চিন্তাধারা দিয়েছিলাম, এই মুহূর্তে আমার সেটা মনে পড়ছে না। তবু আমি বলছি যে মানে মনের কথা শোনা, এটা হচ্ছে সবথেকে বড় কথা। কোনো কিছু যেটা তুমি ধরো মানে তুমি করতে চাইছো না, হ্যাঁ, সেটাও তুমি মনে করো জোর করে করছো, সেইটা সেই ভারটা, সেই এরকম ভার নিয়ে কোনো কাজ করা উচিত না, করা ঠিক না। বরং মন মনের কথা শোনা উচিত। আর যেটা একদম হালকাভাবে তুমি যা যা করছো সেটা তুমি খুশি খুশি করো, হ্যাঁ, কোনো কিছু জোর চাপিয়ে না যে উফ আমাকে যেতে হবে করতে হবে, এরকম করে কোনো কিছুই করা উচিত না। সেটা ভালো যে কোনো যে কোনো কাজই হোক না কেন, যেটা তুমি স্বতঃস্ফূর্তভাবে তোমার মাথায় চিন্তা, মানে ওটা নিয়ে তুমি সব হয়তো যাবে, একদিন তুমি কোথাও যাবে, সেটা নিয়ে তুমি আগে থেকে চিন্তা করছো, এরকম অনেকেই করে, আমরা করি। তো সেরকম না, একদম ভারমুক্ত হয়ে ওইরকম কোনো কিছু একদম, সেটা ভালো কাজই হোক না কেন, হ্যাঁ, সেটা যেন কোনো দুবিধা না থাকে মনের মধ্যে যে এটা করবো ওটা করতে হবে, যেতে হবে, করবো কি না, এরকম একটা টাইম অবধি বসো, স্ট্রেট বসে নিজের সাথে একবার বলে নাও যে হ্যাঁ এটা করবো কি করবো না, ওই অবধি এন্ড করো। মানে মাথার মধ্যে অনেক রকম ভার নিয়ে জীবন কাটিও না, বরং যেটা তুমি খুশি খুশি যেটা তুমি বুঝেছো যে হ্যাঁ এটা করলে আমার এটা হবে, সেইটা তুমি করো। হুম, ওটাই বলতে বলছি যে এখন এই মুহূর্তে এটুকু এটাই বলছি যে ভারমুক্ত হয়ে বাঁচা, কীভাবে বাঁচা যায়, তো ওইভাবে বাঁচা মানে বাঁচা যায় তো অনেকভাবেই, তো যে যার যেরকম থট প্রসেস, কিন্তু আমি যেটা থেকে শেয়ার করছি বা বলছি সেটা এটাই যে ওই তার থেকে তুমি হয় না আমি আশ্রমে যেতে পারছি না, তার জন্য একটা মনের মধ্যে পাপ বোধ, একটা ওটাই ভার, মানে একটা টেনশান যে আমি যেতে পারছি না, আমি কি ঠিক করছি কি ভুল করছি। যদি মনে করো তুমি মন্দিরে বা কোনো আশ্রম মানে কোনো কিছু করছো, সেটার সাথে তুমি যেতে সেখানে যেতে পারছো না, তো সেটার জন্য তুমি সেটা মানে মনের মধ্যে দুবিধা ক্রিয়েট করো না, বরং ঠিক করো যে হ্যাঁ আমি যাব, আমাকে যেতে হবে, আমার যাওয়ার আমার ইচ্ছা যাওয়ার, তাহলে চলে যাও। আর যদি মনে করো যে না তুমি সব দিক সামলে পেরে উঠছো না, তুমি হাঁপিয়ে উঠছো, এটা করতে হবে ওটা করতে হবে, তাহলে তুমি স্টপ হয়ে যাও। মানে তুমি ওরকম ভার ভার করে মাথা কিছুই হবে না। তুমি যদি মন্দিরে গিয়ে ধ্যানেও বসো, তুমি ধ্যানেও বসতে পারবে না, তুমি তোমাকে বাড়ির চিন্তা বা সংসারের চিন্তা তোমাকে ওখানেও গিয়েও সেই চিন্তা করবে, মন্দিরে গিয়েও সেই বাড়ির চিন্তা করবে। তো এইভাবে না, সেই চিন্তা ওরকম করে কোনো তো লাভ নেই। তো সেই জন্য যদি মনে করো মন্দিরে যাবে, কিছুক্ষণ বসবে, আমি আমার সময় নিয়ে ওই হুড়োহুড়ি করে না, ঠিক আছে, ওগুলোই হচ্ছে বলছি যে ভারমুক্ত হয়ে জীবন বাঁচো। কোনো কিছু টেনশান নিয়ে করো না কোনো কিছু, একদম সহজ সরলভাবে জীবন যেভাবে নিয়ে যাচ্ছে, মনের কথা শোনো যে মন কি চাইছে সেইভাবে এগো। কোনো মাথার মধ্যে একটা চাপ যে করছি না, আমাকে আমি হয়তো এত ঘন্টা আমাকে ধ্যান করা উচিত, এত ঘন্টা মন্দিরে যাওয়া উচিত, বা যে কোনো, আমি এটা উদাহরণ দিয়ে বলছি, তো ওই রকম করে কিছু না, একদম নিশ্চিন্ত মানে ভারমুক্ত হয়ে যে কাজ যে জীবন তোমাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেভাবে এগিয়ে চলো। আর চোখ খোলা রাখো, অবশ্যই জীবন আমাদের অনেক কিছুই দিচ্ছে, কিন্তু আমরা দেখতে পাই না। হুম, জীবন আমাদের অনেক ভালো রেখেছে, আমরা ভালো দিকগুলো দেখব শুধু, আমরা ওই দেখলে, দেখতে জানলে তাহলে দেখবে জীবন অনেক কিছু আমাদের ভালোই দিয়েছে। যেটা আমরা শুধু খারাপটাই দেখি সারাক্ষণ, আমাদের কমপ্লেনের বাহার থাকে যে এটা দিল না, ওটা হলো না। ওই যারা দু হাজার চব্বিশটাকে খারাপ বলছে, আমি মনে করি তারা জীবন দেখেনি, বাঁচা জীবনে কি হয়েছে সেটা দেখেনি, ঠিক আছে? তো ভালোই বেশিরভাগ হচ্ছে, হ্যাঁ, দুই একটা যা হচ্ছে সেটা হওয়া দরকার ছিল তাই হচ্ছে। কোনো কিছুই মানে কোনো কিছুই সবই দরকার আছে, ভালো খারাপ দুঃখ কান্না স্ট্রাগল সব কিছুই দরকার আছে আমি বলে জীবনে, এটা আমি বলে মনে করি। তো চলো আজ আজকে এই অবধি বললাম। তোমরা যারা আমাকে দেখো, কোনো কিছু যদি প্রশ্ন থাকে তোমাদের করতে পারো, আমি টপিক টপিক হিসাবে দিতে পারি, দিদি আলোচনা করবে বা সবাই আলোচনা করবে, শুনে তোমাদের কাজে লাগবে। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমরা সবাই এত মানুষ আমাকে দেখো আমার এই চ্যানেলের মাধ্যমে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।